সমাজে অনেক অন্যায় আছে, আছে না? সমাজে অনেক অন্যায় আছে। কোনো অন্যায় আপনি কথা বলতে পারেন, কোনোটা পারেন না, কথা ঠিক আছে? একজন লোক নামাজ পড়ে না, আপনি বলতে পারেন। আবার সমাজের একজন হয়তো রাজনৈতিক নেতা, সে এমন একটা অন্যায় করেছে, আপনি বলতে পারেন না। বললে সমাজের কোনো লাভ হবে না, হবে সে ছেড়ে দেবে। আমরা মনে করি আমার মসজিদে তিরিশ জন মুসল্লি বললে বোধহয় ঠিক হয়ে যাবে, হবে। তা আপনি যে সমস্যার সমাধান করতে পারছেন না, এটার জন্য আবেগী হওয়ার দরকার নেই। আমরা মনে করি ইসলাম বিপন্ন, ইসলাম বোধহয় শেষ হয়ে গেল, আর নেই। আপনাদের ইতিহাস বলি, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হলেন, এর চেয়ে ইসলাম বড় বিপন্ন আর হয়নি কোনোদিন। রাসূল সাল্লামের ওফাতের পরে, মৃত্যুর পরে আবু বকর খলিফা হলেন, নবী কয়টা বেরোলো? প্রায় এক ডজন। আবার যারা নবীর নতুন নবীর উম্মত হলো না, তারাও যাকাত অস্বীকার করলো। আবার ওদিকতে রোমরা হামলা চালাতে লাগলো। মনে হলো ইসলাম শেষ, ভিতরতেও নেই বাইরেতেও নেই। তো ইসলাম কিছু লেগেছিল ওই দিন? গেছিল না আস্তে আস্তে বাড়ছিল? বাড়লো, বাড়তে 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 প্রায় চারশো বছর গেল। ক্রুসেডাররা আসলো। এই যে এখন ইরাক, সিরিয়া সব চলে যাচ্ছে না, ওরকম ক্রুসেডাররা আসলো চারশো নব্বই বিরানব্বই হিজরির দিকে, বুঝেছেন, এক হাজার নব্বই খ্রিস্টাব্দের দিকে এসে এক ধাক্কায় এক ধাক্কায় লেবানন, সিরিয়া, ফিলিস্তিন, মিশর প্রায় বারো আনা দেশ দখল করে নিল এবং মানে অল্প স্বল্প মিলে আট দশ লাখ মুসলমান মেরে ফেলে দিল। কথা বুঝতে পেরেছেন? একেবারে ধরে ধরে আছাড় মেরে কতল করে জবই করে রক্ত গঙ্গা বইয়ে দিল। মুসলমানরা ভাবলো ইসলাম নেই, কেয়ামত এসে গেল। এবং খ্রিস্টানরা চিঠি লিখতো, এখন ওদের চিঠিগুলো আছে যে আমরা সব ঠিক করে ফেলেছি, এই মদিনা কয়েকশো কিলো আছে, আমরা যে মদিনায় যে মোহাম্মদের লাশ তুলে মক্কা পোড়াই ফেলবো, ব্যাস ইসলাম শেষ। ইসলাম শেষ হয়ে গেছে, ঠিক না? এক হাজার খ্রিস্টাব্দে ইসলাম শেষ হয়ে গেছে নাকি? নাকি দুই হাজার এখনো আছে? এখনো আছে। এরপরে এই যে ক্রুসেডাররা আসলো, একশো বছরের মাথায় আবার মুসলমানরা ওদের তাড়াইও দিল। দুইশো বছরের মাথায় পুরো খালি হয়ে গেল। তিনশো বছর পার হওয়ার আগেই মুসলমানরা ওই ইউরোপের অর্ধেক দখল করে নিল।
গেল। এই সময়ে আবার আসলো তাতাররা। চেঙ্গিস খান নাম শুনেননি? চেঙ্গিস খাঁ, চেঙ্গিস খাঁর নাতি হালাকু খা, হালাকু খা আসলো। আর এবার মানে ক্রুসেডাররা আসছিল পশ্চিমেতে, এরা আসলো পূবেতে, চীন থেকে ইয়াজুজ মাজুজ আসলো। তো আসলো, এসে পঙ্গপালের মতো মুসলমানদের দেশগুলো দখল করলো। এক একটা দেশ দখল করে বলতো আঠারো দিন যা পাবা মারবা, তরবারি ধার ঠিক করবা। এক একটা দেশে লক্ষ লক্ষ মানুষরা মেরেছে, নদীগুলো মানুষের লাশে ভরে গেছে, বইপত্র লাইব্রেরি সব পুড়িয়ে ফেলেছে। তখনকার ইতিহাস যদি ইবনে কাসির অন্যান্য বই ইতিহাস পড়েন অবাক হয়ে যাবেন। মানুষ ভাবতো কিয়ামত এসে গেছে। একটা ঘটনা বলি, মানুষের কি অবস্থা হয়েছিল। একটা বাজারে মুসলমানরা সবাই বাজারে আছে, দুটো তাতার হালাকোখার বাহিনীর দুটো মহিলা যে বলে, এই কেউ নড়বে না, সবাই বসে থাকো। মুসলমান সব বসে গেছে। ওই তাতার মেয়ে দুটো যে ক্যাম্পে যে তাতার সৈন্যদের বলেছে যে ওখানে মুসলমানরা বসে আছে, মারতে পারছো না, আইসে সবগুলো মুসলমান জবাই করে দিয়েছে। ওই মুসলমানরা ওই তাতার মেয়ে দুটো ধরে কামড়ে খেয়ে ফেলতে পারত, কিন্তু সেই শক্তি আর মুসলমানদের মনে ছিল না। হজ বন্ধ হয়ে গেছিল, হজ ছিল না। মুসলমানরা ভাবছে কেয়ামত হয়ে গেছে, ইয়াজুজ মাজুজ বেরিয়ে গেছে, কেয়ামত শেষ, এই আজকা বা কাল শেষ। ইসলাম তো এটা হলো আপনার বারোশো আটান্ন, বারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দের দিকে, পঞ্চাশ ষাট ইসলাম তো শেষ হয়ে গেছে। বারোশো পঞ্চাশে শেষ না উনিশশো পঞ্চাশেও আছে? আছে, কমে তো গেছে, কমিনি। ঠিক এই বারোশো পঞ্চাশে যখন মুসলমানরা ধ্বংস হচ্ছে, ঠিক ওই সময়ে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ব্রুনাই, ফিলিপাইন্স এইসব দেশে লক্ষ লক্ষ মানুষ মুসলমান হয়েছে। কোনো যুদ্ধও না, সৈন্যও না, কিছুই নেই, এমনি মুসলমান হয়েছে। মুসলমান কমিনি। আরো মজা আছে, পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় মেরাকেলাস, অলৌকিক ব্যাপার, এই তাতাররা তিরিশ বছর পরে সব মুসলমান হয়ে যায়। এটার কোনো কারণ খুঁজে পায় না যে একটা বিজয়ী জাতি একটা বিজিত জাতির পরাজিত জাতির ধর্ম গ্রহণ করেছে, এর নমুনা পাওয়া যায়, তাতারা করেছে, মুসলমান হয়ে গেছে। হয়ে এই যে আপনারা এখন যে রাশিয়ার মুসলমান, এরা কিন্তু তাতার। এই বুলগেরিয়া বিভিন্ন এলাকা, এরা তাতার, কিন্তু ওই ওরাই আবার ইসলাম প্রচার করে বেড়াইছে।
কথা বুঝতে পারেননি? তো কাজেই আবেগী হবেন না। আমার কাজটা কি? নিজে দিন পালন করা, আমার আল্লাহ যে মুসল্লিগুলো তাদের দিন শেখানো, ইমান, তাওহিদ, আল্লাহর হক, বান্দার হক শেখানো। বাকি অনেক জিনিস আছে, আমি আজ থাকবো না, কাল আল্লাহ থাকবেন, আল্লাহর দিন থাকবে, ঠিক আছে না? কাজেই এমন কিছু করতে হয় না। সমাজে অনেক সময় আবেগী হয়ে যায় ছেলেরা, যুবকেরা, যে ইসলাম শেষ হয়ে গেল, আমরা যদি অমুক লোকটার মেরে ফেলি তাহলে ইসলাম বোধহয় ঠিক হয়ে যাবে। মেরে কোনদিন ইসলাম ঠিক হয়? এই জন্য আবেগী হবেন না, আবেগীদের খপ্পরে পড়বেন না। বুঝাবেন যে বাবা দিনের দাওয়াত দাও, তোমার যে ইমান এটা আরো মানুষের ইমানটা ছড়িয়ে দাও, এরপরে আল্লাহ যখন যেভাবে চান বিজয় আসবে। কথা বুঝতে পেরেছেন? এগুলো হলো বর্তমানে দিনের নামে দিন বিরোধী গোমরাহ করার যে পথগুলো। এক নম্বর হলো আবেগে অন্যায়ের প্রতিবাদ। আমাদের মানুষের মানসিক যে অন্যায়ের প্রতিবাদের নামে অনেক সময় আমরা অন্যায় করি। ইসলাম কায়েমের নামে অনেক সময় ইসলাম নিষিদ্ধ কাজ করে ফেলি, এটা ইসলামের ক্ষতি করে। আপনার উপর দিনই দাওয়াত দেওয়া, এলাকার মুসলমানদের ইসলাম শেখানো বড় ফরজ। কাজেই এই যে আবেগী হয়ে যাওয়া, আবেগী হয়ে গেলে মানুষ বিপদে চলে যেতে পারে। সাহাবীদের থেকে শিক্ষা নিতে হবে। সাহাবীরা, আমরা তো এজিদের রাষ্ট্রের কারণে মনে ব্যথা লাগে, লাগে না? মাঝে মাঝে মনে হয় এজিদের রাষ্ট্রটা আইছিল বলে আমরা কিছু সুন্নত শিখতে পারছি, সাহাবীদের সুন্নত। এজিদের রাষ্ট্রটা একটা তাগুতি রাষ্ট্র, ইসলাম বিরোধী রাষ্ট্র, ঠিক না? যখন মুসলমান দেশে ইসলাম বিরোধী রাষ্ট্র হয়ে গেল, তাগুতি রাষ্ট্র হয়ে গেল, তখন কি করতে হয় ওখান থেকে জানা গেল। সাহাবীরা কি করছিলেন? দু একজন সাহাবী তার বিরোধিতা করেছেন, এটা একটা পদ্ধতি। আর অধিকাংশ সাহাবী কি করেছেন? তারা ওই পরিস্থিতিতেই দিনের দাওয়াত, দিনের ইমামাত, দিনের তালিম, তারবিয়াত সব চালিয়ে গেছেন। কথা বুঝতে পেরেছেন? তো এই জন্য সরকার, প্রশাসন, পরিবেশ, রাষ্ট্র, আমেরিকা, ইসরায়েল, ইহুদি, অনেক কিছু হতে পারে, কিন্তু আপনি সাহাবীদের সুন্নত মতো ধীর ও সুস্থে চিন্তা ভাবনা করে ইমামদের দায়িত্ব পালন করতে হবে। তা না হলে আপনাদের প্রথমে যেটা বললাম, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে দুটো গুমরাহি আসছে। একটা হলো আবেগে ইসলামের নামে, অন্যায়ের প্রতিবাদের নামে কি কতল শুরু করে দিয়েছে, কতল করে সব ঠিক করে ফেলে দেবো, কিন্তু আসলে কতল করে কোনদিন কিছু ঠিক হয় না। কথা বুঝেছেন? কতল হলো অপারেশন, সর্বশেষ না হলে অপারেশন করতে হয়। আচ্ছা, মেডিসিন ওষুধ আগে দেয় না অপারেশন আগে করে?
মেডিসিন আগে দেয়। মেডিসিন অনেক ডাক্তারাই দিতে পারে, এমবিবিএসও দেয়, কিন্তু কাটাকুটো আবার সার্জারিতে এক্সপার্ট হতে হয়, বুঝলেন তো? এটা একটা গোমরাহি, এদিকে খেয়াল রাখতে হবে। আবেগী হবেন না, আল্লাহর দিন আল্লাহ হেফাজত করবেন। আমাদের কাজ হলো নিজে দিন নিজের জীবনে বাস্তবায়ন করা, সমাজে আমার সাধ্যের ভিতরে মানুষদেরকে দাওয়াত দেওয়া, দিন যেন মানুষের কাছে পৌঁছায়। আমরা ফলাফল নিশ্চিত করতে পারবো না, কথা বুঝতে পেরেছেন? দ্বিতীয় অতিভক্তি, এইবার আসি অতিভক্তির ধারা, যেটা বললাম আলী রাদিয়াল্লাহু তাআলার যুগে দিনের নামেই কিন্তু হলো। এইটার নাম কি? এই এই ফেরকার নাম কি বলতে পারেন? শিয়া না? হ্যাঁ। আর ওই ফেরকার নাম যারা গরম ফেরকা, ভক্তি ফেরকা হলো শিয়া, আর গরম ফেরকা খারেজি। এই ভক্তি ফেরকা কিন্তু আমাদের রন্ধ্রে রন্ধ্রে। এই যে আমাদের সমাজে আল্লাহ বাবা, দয়াল বাবা, খাজা বাবা, পীর বাবা, পীর সব জানে, পীরের কাছে ভান্ডার আছে, এই বাতেনি এলেম জাহির, সব কিন্তু শিয়াদের বানানো। কথা বুঝেছেন? আমাদের সমাজে শিয়া মতটা ব্যাপক, কারণ আমাদের বাংলার নবাবেরা শিয়া ছিলেন, যে কারণে আমাদের সমাজে মন মানসিকতা অনেক শিয়া মত আছে। এটাও অনেক সময় আমাদেরকে অস্বচ্ছ করে দেয়। আলেম ওলামা, আপনারা আলেম, তারপরও একজন আলেম আমাকে বলছে আল্লাহর অলিদের কিছু তো পাওয়ার আছেই, আলেম মানুষ, অর্থাৎ আমাদের কাছে ক্লিয়ার না পাওয়ার বলতে কি, যে চড় ঘুষির পাওয়ার না আল্লাহর অলৌকিক পাওয়ার। আল্লাহর অলৌকিক ইচ্ছা করলে ভালো মন্দ করার পাওয়ার আল্লাহ কাউকে দেন, এটা কি কোরআন হাদিসে আছে? বরং উল্টো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বদদোয়া করলেন কাফেরদের, তখন আল্লাহ কি বললেন কে বলতে পারবে? লাইসা লাকা মিনাল আমরি শাইউন আও ইয়াতুবা আলাইহিম আও ইউআযিবাহুম ফাইন্নাহুম যালিমুন। আল্লাহ বললেন আমর, একটা হলো আমর, একটা দাওয়াত। আমর মানে বিশ্ব পরিচালনা, ভালো মন্দ করা, কে দোজকে যাবে, কে বেহেশতে যাবে, কার ভালো হবে। নবী এই এটা তোমার কাম না, এটা আমার কাম। যাদের বিরুদ্ধে নবীজি দাওয়াত দিছিলেন তাদের অনেকেই বদদোয়া দিছিলেন, তাদের অনেকে কিন্তু মুসলমান হয়েছিলেন, ইমানদার হয়েছিল। কথা বোঝেননি? কাজেই আল্লাহ বললেন যে নবী তোমার এ কাম লাগবে না, আমি দেখবো এটা, তুমি তোমার যেটা করছো এটা করো। কাজেই আল্লাহ তাআলা কাউকে ক্ষমতা দেন, এটা আল্লাহ কোরআনে বলেননি, রাসূলুল্লাহ হাদিসে বলেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে একজন প্রশংসা করছে, ইয়া রাসূলুল্লাহ মা শা আল্লাহু ওয়া শিতা, আল্লাহ যেটা চান এবং আপনি যেটা চান সেটাই হয়, আল্লাহ এবং আপনি যেটা চান সেটা হয়।
এখন আপনারা বলেন হুজুর আপনার আল্লাহর দয়া আপনার দোয়ায় ভালোই আছে, বলেন না আল্লাহর রহমতে হুজুরের দোয়াই ভালো, আমরা খুশি হই যেন আমার খুব ভক্তি করেছে। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা শুনে খুশি হলেন না, বকা দিলেন, আজ আলতানি লিল্লাহি নিদ্দান, তুমি আমাকে আল্লাহ সমান করে দিলে। বল মাশা আল্লাহ ওয়াহদা, আল্লাহ একা যেটা চান ওইটাই হয়। তো কাজেই এই যে অতিভক্তির যে অতিভক্তির নামে রসুলুল্লাহ সাল্লামের বংশের নামে হোক, পীর মাশায়েখদের নামে হোক, বা পীরের আওলাদের নামে হোক, আওলাদের রসুল নামে হোক, যে আমরা অতিভক্তির প্লাবন তার থেকে শিরিকে চলে যাই, এটাও দিনের নামে দিন গোমরাহ হওয়ার আরেকটা পথ। আপনারা যদি আদবের সাথে বিনম্রতার সাথে সমাজের মানুষদের সাথে সম্পর্ক রাখেন, কে খ্রিস্টান হচ্ছে, কে গ্রুপিং করছে, কে ইমাম মেহেদী হচ্ছে, কে ইমামুজ্জামান হচ্ছে, আপনারা যদি কথা বলেন, কোনো গুমরাহি দেখলে সমাজের মুরব্বীদের ডাকেন যে ভাই এটা ঠিক হচ্ছে না, দেখবেন সমাজের মানুষেরা আপনাদের দ্বারা প্রভাবিত হবেন। আলেম ইমাম যদি নম্রতার সাথে হেকমতের সাথে মানুষের বুঝান, উগ্রতা বাদ দিয়ে ঝগড়াঝাটি বাদ দিয়ে, তাহলে ফল ভালো হবে ইনশাআল্লাহ।
الله لا إله إلا هو الحي القيوم.